চিলমারীতে কি মেধাবী ছাত্র জোবায়ের আমিন হত্যাকাণ্ডের এজাহারভুক্ত খুনিদের গু অবিলম্বে গ্রেফতারের দাবিতে মানববন্ধন। হাবিবুর রহমান, চিলমারী, কুড়িগ্রাম প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। কুড়িগ্রামের চিলমারীতে ছেলে হত্যার এক বছর অতিবাহিত হলেও নেই তদন্তের কোনো অগ্রগতি। জানা যায়নি সেই ভয়াল রাতের ঘটনা। সেদিন কি ঘটেছিল জোবায়ের আমিনের সাথে? সেই রাতে জোবায়ের সাথে ছিল তার দুই সহপাঠী। রাতে ঘুরতে বের হয়েছিল, কিন্তু আর বাড়িতে ফেরা হয়নি তার। চিলমারীতে ব্যানার হাতে নিয়ে মানববন্ধনে দাঁড়িয়ে আহাজারি করেন নিহতের অসহায় পিতা, ভাই ও তার এলাকাবাসীরা। মঙ্গলবার উনত্রিশে জুলাই সকাল এগারো ঘটিকায় উপজেলা পরিষদের গেটের সামনে রাস্তায় শতাধিক নারী পুরুষের উপস্থিতিতে ঘণ্টাব্যাপী রাস্তায় দাঁড়িয়ে মানববন্ধন করেন। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন নিহত জোবায়ের আমিনের বাবা অবসরপ্রাপ্ত জলিল বিডিআর, বড় ভাই জিয়াউর রহমান জিয়া, চিলমারী উপজেলা সাবেক যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব আবু সাইদ হোসেন পাখি, চিলমারী উপজেলা সাবেক যুবদলের সাংগঠনিক সম্পাদক তাইবুর রহমান, যুবনেতা আশরাফুল আলম বকুলসহ আরও অনেকে বক্তব্য রাখেন। মানববন্ধনে বক্তারা বলেন, হত্যা মামলার এক বছর অতিবাহিত হলেও এখনও কোনো আসামিকে গ্রেপ্তার হয়নি। এর আগে আমরা আসামিকে দ্রুত গ্রেফতারের দাবিতে মানববন্ধন করে সাত দিনের সময় দিয়েছিলাম, কিন্তু সাত দিনে কোনো অগ্রগতি না হওয়ায় আমরা আবারও আগামী চব্বিশ ঘণ্টা সময় দিলাম। এই চব্বিশ ঘণ্টার মধ্যে আসামিদের দ্রুত গ্রেপ্তার করা না হলে আন্দোলন আরও কঠোর করা হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা। এছাড়াও আইনশৃঙ্খলা বাহিনীর উপর আস্থা হারিয়ে ফেলার উপক্রম হয়েছে বলে মন্তব্য করেছেন স্থানীয়রা। সংশ্লিষ্ট সূত্র জানান, বর্তমানে মামলাটি Police Bureau of Investigation P B I রংপুরের তদন্তের রয়েছে বলে জানা যায়। গত বছরের এক নয়শে জুলাই ব্রহ্মপুত্র নদে পড়ে নিখোঁজ হওয়ার একদিন পর কি কলেজ ছাত্র জোবায়ের আমিনের কি লাশ ভেসে ওঠে ব্রহ্মপুত্র নদে। বিকৃত লাশ উদ্ধারের পর পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা করা হয়েছে। এরপর ওই বছরের একুশে জুলাই চিলমারী মডেল থানায় সাইনান স্বচ্ছ ও ইউসুফ আহমেদ জায়েদের নামে এবং আরও ছয় সাত জনের নামে অজ্ঞাত আসামি করে মামলা নথিভুক্ত করা হয়েছে বলে জানা যায়।
সে কারণে কেসটা আপনি যেখানে গেলে সুবিচার পাবেন আপনি সেখানে যান। আজকে নয় মাস হয় পিবিআই কে আমি কেস দিয়েছি এবং বলেছি, বিনয়ের সঙ্গে বলেছি যে আপনারা একটা শুধু আসামি ধরেন, সাত দিন লাগবে না, নয় দিন লাগবে না, তিন দিন লাগবে না, তিন ঘন্টায় আমার ছেলেকে কিভাবে মেরেছে, কোথায় মেরেছে, এটার সঙ্গে কারা কারা সংশ্লিষ্ট, এটা আপনার বাহির হবে। আপনারা ইয়ের আশায় থাকেন না। আপনি দেখবেন যে বলে এইরকম ফরেনসিক রিপোর্ট।
আমার ভাইয়ের লাশটি পাওয়া যায়।